নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আজকের দিনের কন্টেন্ট আমি বেশ কিছুদিন আগেই বলে দিয়েছিলাম, শুক্রবারে এমন একটা জিনিস নিয়ে ব্লগ করব যেটা আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন। আমি বলেছিলাম মানে কথা প্রসঙ্গে যে আমার এই খরচ কিভাবে আমি চালাই সেটাতে আমার খুব একটা অসুবিধা হয় না, যে সংসার খরচের মধ্যে আমি এমনভাবে চালাই যাতে করে আমার মাস গেলে কিছু টাকা উদ্বৃত্ত ওর মধ্যে থেকেই আমি বাঁচাতে পারি। তা দিয়ে আমার কিছু শখের জিনিসপত্রও যেমন হয়ে যায়, শখের মানে একটু কাপ কিনলাম, একটা ছোটো বিছানা চাদর কিনলাম, এরকমই। তাছাড়াও খরচা বাঁচিয়ে যেটা করতে পারি, যে টাকাটা আমার জমে সেটা দিয়ে, যেমন আমাদের তো তিনজন দিদি কর্মসহায়িকা, তাদের তো বারো মাসের বেতন না, তাদের তো তেরো মাসের বেতন, পুজোর সময় একটা মাসের বেতন এক্সট্রা দেওয়া হয়, সেটা কিছুটা কিন্তু কাভার করতে পারি। পুরোটা কখনোই করা যায় না, কারণ সেটা যদি করতে যাই তাহলে আমার ছোটোখাটো শখ পূর্তিগুলো হয় না, তো সেটা আমি চাই না, কারণ যতই হোক সংসারের টুকিটাকি জিনিসপত্র প্রয়োজন হয়, সেটাও যেমন একটা খুব জরুরি জিনিস। তো যাই হোক, আপাতত এটা দেখছি আর ভাবছি বাবা এটাকে না ইয়ে করতে হবে, পরিষ্কার করতে হবে। বারান্দায় থাকলে এগুলো নোংরা হবেই, কিছুদিন আগেই পরিষ্কার হয়েছিল, আবার কিরকম কুটকুটে নোংরা হয়ে গেছে। যে প্লান্টটা, কথা যখন বলছি বলতে বলতে এটা খুলেই ফেলি, করে নেবো আজকে, আর তো তেমন কাপড় টাপড় কিছু কাচার নেই, এটা করে নিই। তো যাই হোক, আপাতত চলুন তাহলে শুরু করা যাক। শুরু করার আগে বলি, যা করবে তখন তা করো এখন। করে ফেলেছি এটা, আমি পরশু দিন থেকে দেখছি আর ভাবছি এটাকে করতে হবে করতে হবে করতে হবে। এখন যখন মনে হলো করে ফেললাম, ঠিক দু মিনিট লাগলো। এই দু মিনিটের কাজটাই দুদিন ধরে ঠেলে যাচ্ছি। প্রত্যেকটা সংসার আলাদা, সংসারের প্রয়োজনীয়তা আলাদা, প্রত্যেকটা গৃহিণীর বাজেট আলাদা, চালানোর স্টাইলও আলাদা। সংসারের কথা বলছি। আমার যেটা, সেটা আমি নিজেকে সাকসেসফুল এই জায়গায় মনে করি, কারণ আমি যেভাবে সংসার চালাই তাতে আমার যে যে সংসারের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র আমি মাসের বাজেটে কুলিয়ে আনতে পারি, সেজন্যই আমি নিজেকে সফল মনে করি। তবে আমারও কিন্তু বাজেট ফেল হয় কোনো কোনো দিন, তবে কোথায় ফেল হলো কোনো কোনো মাসে সেটা আমি ধরতে পেরে যাই, কারণ আমি যা কিছু খরচ করি প্রত্যেক দিনের শেষে বলুন বা যখনই খরচ করে আসি, সাধারণত আমি তাই করি, যখনই খরচ করে বাইরে থেকে বাড়িতে আসি জামা কাপড় ছেড়ে আমি প্রথম যেটা করি সেটা খরচাটাকে লিখে রাখি। এবং প্রত্যেক দিনের খরচটা ওভাবে লিখে রাখলে যে আমি রিক্সা করে কত টাকা গেলাম, বাইরে যদি আমি দশ টাকার চাও খাই সেটাও লিখে রাখি। আর এই লিখে রাখার অভ্যেসটাই কিন্তু আমার তৈরি হয়েছে বোধিসত্ত্ববাবুর থেকে। কারণ কোনো এক মাসে সে আমাকে জিজ্ঞেস করেছিল মোটা মোটা খরচ করুন কোনগুলো তোমার সংসারেতে, যেবার আমি মানে মানে আমার মিজারেবলি ফেল করেছিলাম সে মাসে, তা কুড়ি তারিখের মধ্যে সংসার খরচের টাকা শেষ। তা আমি তাকে বলেছিলাম যে এই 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 মোটা মোটা খরচগুলো আছে, তো তার মধ্যে তো তোমার বাকি এতগুলো টাকা থাকে সেগুলো কোথায় গেল? আমি কিছু বলতে পারলাম আর বেশিরভাগই বলতেই পারলাম না।
তো সে বললো, এটা তুমি বলতে পারছো না কারণ তোমার লেখার অভ্যেস নেই, তুমি যদি লিখে রাখতে তাহলে তুমি বুঝতে পারতে যে কোন জায়গাতেই তোমার উদ্বৃত্ত অর্থ বেরিয়ে গেছে, এটা কিন্তু বেরোনোর কথা নয়। আমার হাজব্যান্ডের কাছে যেমন সমস্ত লেখা রয়েছে, ও এখান থেকে ওইটুকু গেল, ওইটুকু যেতেও কত খরচ সেটাও লেখা থাকে। কাজে ওই লিখে রাখার অভ্যেস যেটা, সেটা কিন্তু আমাকে খুবই হেল্প করেছে। আমি মানে খুব বাজেভাবে লিখি তো, মানে আমার নিজের বোঝার জন্য, আসলে আমি বুঝতে পারলেই হলো, সেজন্য আপনাদের দেখাতে পারছি না খাতাটা। কিন্তু একটা মাসে আমি দেখেছিলাম আমার অনেক বেশি খরচা হয়ে গেছে, এই জন্য আমি প্রায় সতেরোশো চৌষট্টি টাকার রিক্সা ভাড়া দিয়েছি সারা মাসে। সেই দিনে আমার, সেই মাসেতে আমার মনে আছে আমি টোটোতে চড়িইনি, আমি শুধুই রিক্সায় চড়েছি। এইখান থেকে মার্কেট গেছি পঁয়ত্রিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে, ওখান থেকে এখানে এসেছি পঁয়ত্রিশ টাকা রিক্সা ভাড়া। আপাতভাবে সতেরোশো টাকাটা অনেক বড় শুনলেও প্রত্যেক দিনে যদি আমি এইরকম এরকম করে ছোটো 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 করে হিসেব করে ধরি যে আমার ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা করে শুধু রিক্সা ভাড়া লাগছে, তাহলে বুঝবেন যে ছোট ছোট জুড়ে নিলে ব্যাপারটা কিন্তু সত্তরশো টাকাটা অনেক বড় না, কিন্তু ওভারঅল শুনতে অনেক বড়। এবং এটাই ঘটনা যে ছোট্ট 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 করেই খরচ বাঁচাতে হয়, তাহলেই কিন্তু সংসারটা চলে ভালো। দাঁড়ালো পয়েন্ট নাম্বার ওয়ান, যাই খরচা করবেন সেটা কিন্তু লিখে রাখবেন। সবজিওয়ালাকে কত দিলেন, বাইরে গিয়ে কত টাকা চা খেলেন, কত টাকা রিক্সা ভাড়া দিলেন, কি কি কেনাকাটা করলেন, সমস্ত লিখে রাখবেন। দ্বিতীয়, অবশ্যই মাসকাবারি করুন, অবশ্য অবশ্য অবশ্য। এবং এমনভাবে মাসকাবারি করবেন যাতে করে আপনার হেসেলে যেটা রয়েছে সেটা যেন দ্বিতীয়বার না কেনা হয়ে যায়, এবং এমনভাবে করবেন যাতে কোনো জিনিস ওয়েস্ট না হয়। মাসের শুরুতে একদম যখন মাসকাবারি করতে যাবেন সেটা এসে সবটুকু জায়গা খুলে দেখবেন যে কি কি কম আছে, কি কি একেবারে শেষ, আর কি কি মোটামুটি আছে। যেগুলো মোটামুটি আছে সেগুলোও সেই পরিমাণে দেবেন, দুশো গ্রামের জায়গায় একশো গ্রাম দেবেন বা পঞ্চাশ গ্রাম দেবেন, এইভাবে করে করুন। এবং নিজের কাছে মাথায় এইটা একদম খুব দৃঢ়ভাবে মানে গেঁথে নিন, যা আছে তা দিয়েই আমাকে তিরিশটা মাস চালাতে হবে। আপনি যদি চান তাহলে সেটা সম্ভব। সেই জন্য কিন্তু সংসারের প্রতি একটা কমান্ড প্রয়োজন, একটু বাড়ির লোকেদের আপনার কথা যাতে তারা শুনতে বাধ্য হয় বা তারা যাতে শোনে আপনি যেটা করছেন আলটিমেটলি তাদেরই ভালোর জন্য, এটা কিন্তু বুঝতে হবে। আমারও কিন্তু এই জায়গাটাকে তৈরি করতে হয়েছে। প্রত্যেকটা মানুষের মধ্যেই বৈপরীত্য থাকে, দ্বৈততা থাকে, তাছাড়া তো মানুষ হয় না, তাহলে সে ভগবান হয়ে যেত। আমার হাজব্যান্ডেরও মধ্যে সেটা রয়েছে। সে এত সঞ্চয়ী মানুষ, হিসেবি মানুষ, অথচ সেও কিন্তু মাঝে মাঝে খুব ছেলে মানুষে কিছু করতো। সে বাইরে থেকে খেয়ে আসছে, এসে ঘরের খাবারটি খাচ্ছে না, এদিকে ফ্রিজে তুলে রাখলে সে আর পরের দিনের খাবার খাবে না। তারপরে আমি বেশ কিছুদিন তাকে, একদিনে রাতারাতি হয়নি, কিন্তু আমি খুব স্ট্রিক্ট হয়েছিলাম। মাঝখানে একদিন আমার খুব রাগারাগি হয়েছিল ওর সাথে যে তুমি তাহলে আমাকে আগে থেকে বলবে যে তুমি বাইরে খেয়ে আসবে, তাহলে আমি তোমার জন্য রান্না হবে না। আমার দুটো আলু একটা স্কোয়াশ হলেও তো সেটা বাতিল হচ্ছে, তুমি পরের দিনেরটা খাবে না, তোমার বাসি খাবার অন্য, তোমার বরাতের বাসি খাবার অন্যে খাবে। আর এটা কখনো করা উচিতও নয়, অন্যের বরাতের খাবার আপনাকে খেতে হবে, তাহলে তো সব দিনের পর দিন একই জিনিস করে যাবে।
সেটা তো করতে দেওয়া যায় না। সেই জন্যতে তাকে আমি বলেছিলাম, হয় তোমার যদি হুট করে কোনোদিনও প্ল্যান হলো যে বাইরে খেতে ইচ্ছা হচ্ছে, তুমি খেতেই পারো, কিন্তু মনে রাখবে ফ্রিজটা আছেই কিন্তু, সেই জন্য খাবার ঠিকঠাকভাবে স্টোর করে রাখলে খাবার কিন্তু বাড়তি হয় না, পরের দিন আমাদের একটু অল্প রান্না হবে, কিন্তু কোনো কিছু ভাই ওয়েস্ট করা যাবে না। এইটা সে একদম মাথায় সে ঢুকিয়ে নিয়েছে, ফ্রিজটা তো আছেই সেই জন্য। তাও মাঝখানে যখন খুব অসুবিধে করতো তখন যেটা হয়েছিল যে আমি সকালবেলায় উঠে ওই একটু ডাল উদ্বৃত্ত হলো, ডাল দিয়ে আটা মেখে তাকে ওই ডালের পরোটা মতো করে দিতাম, মশলা পরোটার মতোই খেতে হতো। অনেক সময় একবার হয়েছিল বাঁধাকপি বাড়তি ছিল, বাঁধাকপি দিয়ে মেখে দিয়ে দিয়েছিলাম, পরোটাটা খুব সুন্দর খেতে হয়েছিল। সেটা কিন্তু আমি তেল দিয়েও করিনি, শুকনো খোলায় এপিট ওপিট ভেজে দিয়ে দিয়েছি, রুটির মতোই খেতে লেগেছে। সাথে যেটা তরকারি ছিল সেটা সে খেয়েছে। যে প্রত্যেকটা মানুষের সংসার চালানোর পদ্ধতি আলাদা, কিন্তু আমি জিনিসপত্র ওয়েস্ট করবো না, কারণ দু টাকা খরচ হোক, দশ টাকা খরচ হোক, একশো টাকা হোক, সেইটা ভাই সংসার খরচের টাকা, নষ্ট কোনোভাবেই করা যাবে না। এখন বর্তমান সময়ে দাঁড়িয়ে তার সেই প্রবণতা প্রায় নেই বলা যায়। সে বাইরে যেটুকু খাচ্ছে সেটুকু তার নিজের পকেট থেকে খাচ্ছে, কিন্তু বাড়িতে এসে তার জন্য বরাদ্দের যে মিলটা সেটা কিন্তু সে খাচ্ছে, একদম ঠিকঠাকভাবে খাচ্ছে। আমার উদ্বৃত্ত কিন্তু লাস্ট তিন চার মাসে ঘরের খাবার হয়নি। আর যেটুকু সামান্য একটু অত তো হিসেব করা যায় না, একটু যেটা হয় সেটা পরের দিন সকালবেলায় জলখাবারে আমার হয়ে যায়। আমি তো রুটি খাই সাধারণত, রুটি দিয়ে ওই তরকারিটা বা ডালটা সেটা আমার উঠে যায়। কাজেই সেই দিক থেকে আমার কিন্তু এখন হেঁসেলে রান্না করা জিনিসপত্র খুব একটা বাড়তি আর হয় না। আর এমনিতেও এই ব্যাপারগুলোতে যদি একটু স্ট্রিক্ট হতে পারেন তাহলে আপনার পরিবারের সবার স্বাস্থ্যও ভালো থাকবে। বাইরের খাবার যত বর্জন করা যায় ততই ভালো, পকেট শরীর সব দিক থেকেই ভালো। এবং সেটা নতুন কথা নয়, আপনারা সবাই সেটা জানেন। আমি কিন্তু মাসকাবারি করে থাকি আরামবাগ স্টোর থেকে। প্রথমত, দ্বিতীয়ত, তৃতীয়ত এবং সর্বত, এটা কিন্তু কোনো রকমভাবেই কোনো প্রমোশনাল ভিডিও নয়। আমার লিস্টে যেগুলো থাকে তাতে করে এমআরপি থেকে যে দোকানগুলো থাকে মুদির দোকান, তারা যদি এক দেড় টাকা করে করেও বাদ দেয়, ওরা ক্লেম করে যে ওরা সব কিছু থেকেই কমায়, কিন্তু আমি দেখেছি কমায় না, সব কিছু থেকে কিছু থেকে কমায়, কিন্তু সব থেকে বোধহয় কমানোটা পক্ষে সম্ভব নয়। কিন্তু আরামবাগ থেকে কিছুই কমায় না, এক টাকাও কমায় না, কিন্তু তবুও আমার আরামবাগেতে অনেক লাভ হয়। কারণ বারোশো টাকার উপর কেনাকাটা করলে যেটা ফ্রি, দু হাজার টাকার উপর কেনাকাটা করলে সেরকম ফ্রি। আমার কোনো দিন মাসকাবারি সাড়ে তিন হাজারের নিচে হয় না। সেক্ষেত্রে যেটা হয় যে আরামবাগের জিনিস কিনলে আমি দুটো থেকে তিনটে জিনিস ফ্রি পাই, যেটা আমার দোকান থেকে কিনলেও কিন্তু আমাকে সেটা কিনতে হতো, সেটা কিন্তু ওরা ফ্রি দিত না। এই ধরনের স্টোরগুলো থেকে কিনলে যেটা হয়, এমআরপিতে দু এক টাকা না কমালেও যে জিনিসটা ফ্রি দিচ্ছে সেটা দিয়ে কিন্তু ব্যালেন্স হয়ে যাচ্ছে। এবং গড়ে আমি দেখেছি, মানে এটা একদম আমার দেখা জিনিস, প্রায় দু তিন মাস ধরে হিসেব করে মোটামুটি আমার ওইখান থেকে কিনলে কিন্তু শ দেড়েক টাকা মতো কম পড়ে। কিন্তু আমি আবার এমন জায়গাতেও যেতে চাইছি না যে জায়গা যেতেই আমার পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা খরচ হয়ে যাবে। আমি ওই সেম এই আরামবাগটা যদি হতো অনেক দূরে আমি কিন্তু যেতাম না, আমি এখানকার কোনো একটা লোকাল দোকান থেকেই কিনতাম। কারণ আমার যাতায়াতেই যদি তার থেকে যেটুকু বাঁচছে তার দ্বিগুণ বেরিয়ে যায়, তাহলে তো আমার কোনো লাভ নেই। লোকেশনটা যদি দূরে হতো তাহলে কিন্তু আমি যেতাম না। একটা জিনিস আমি সংসার চালাতে গিয়ে বুঝেছি, ছোট ছোট করে টাকাই বাঁচাতে হয়, একসাথে এত এত টাকা বাঁচাবো সেরকম ভাবনা চিন্তা নিয়ে কিন্তু চালানো খুব মুশকিল। একটু খ্যাচখ্যাচে হবেন, হ্যাঁ, লক্ষ্মী সোনা হেমা মালিনী হয়ে থাকলে কিন্তু সংসার চালাতে পারবেন না।
বলে দিলাম, মাথার ওপর চড়ে নাচার জন্য সবাই আছে, কিন্তু যার হাতে সংসার থাকে সে একটুখানি ঘিচিঘিচি থাকলে তবে সংসারটা ঠিকঠাক চলে। আর আমার সংসার চালানোর অভিজ্ঞতায় বলি, এক হাতে খরচ করবেন। সে যদি আপনার আপনি না পারেন, কনফিডেন্স না পান, তাহলে আপনার হাজবেন্ড চালাক, কিন্তু চালাক সে একা হাতে সংসার খরচ, দু হাত তিন হাত হলেই কিন্তু খরচা বাড়বে, কিছুতেই সামলাতে পারবেন না। আর মাসকাবারি করার এটা একটা বিশাল বড় সুবিধা, সেটা হচ্ছে প্রয়োজনে দুদিন সময় নিন, ঠান্ডা মাথায় ভেবে কি কি লাগবে, কিন্তু সেই যে সাপটিয়ে নিয়ে বাড়িতে চলে এলেন, পারতপক্ষে চেষ্টা করবেন যেন আর দোকানমুখো না হতে হয়, কারণ দোকানে পসরা সাজিয়ে বসেই থাকে। ওই একটা ড্রাই কেক, ওই একটা বিস্কুট, ওই একটা ম্যাগি, ওই একটা নতুন ধরনের কি যেন একটা, এগুলো না হলেও আপনার সংসার চলবে। ছেলেটা খেতে ভালোবাসে, মেয়েটা এটা করে, না খেতে পেলে কি মরে যাবে? যা যা ঘরে আছে দিব্যি মাস চলে যাবে। ওই পসরা দেখেই মাথায় ঘুরবে যেগুলো না নিয়ে গেলে মনে হয় জীবন বৃথা। এ করেও কিন্তু সংসার খরচা বাড়ে। সেই জন্য যা প্রথম মাসে মাসকাবারিতে কিনে নিয়ে চলে আসুন, পক্ষে চেষ্টা করুন যাতে করে দোকানমুখো খুব কম হতে হয়। মানছি অত হিসেব করে চলা যায় না, কিন্তু তাও চেষ্টা করুন যাতে করে না দোকানমুখো হয়ে যতদিন থাকা যায়। আর ওই কাঁচা সবজি এগুলোর জন্য তো যেতেই হবে, ফলমূল ইত্যাদি ইত্যাদি ব্যাপারের জন্য তো যেতেই হবে, কিন্তু ওই আর কি শুকনো জিনিসপত্রগুলো পারলে একবারেই নিয়ে আসুন। যত দোকান যাবেন তত যেটা লাগবে তার থেকে আরও দুটো জিনিস এক্সট্রা কিনে নেওয়ার সম্ভাবনা খুব বেশি দৃঢ় হবে। আর একটা জিনিস, সেটা হচ্ছে সংসার খরচের টাকা ক্যাশ নিয়ে যাবেন। এই জিনিসটার দাম একশো টাকা, একশো কুড়ি টাকা নিয়ে যাবেন, হুম, বা বড় জোর দেড়শো টাকা নিয়ে যাবেন, কিন্তু টাকাটা নিয়ে যাবেন। জিপে ফোনপের ক্ষেত্রে কিন্তু খুব মুশকিল। এটা না আমাদের একটা সাইকোলজি যে আমরা টাকাটা না খরচ হয়ে যাচ্ছে সেটা বুঝতে পারছি না। হঠাৎ দেখবেন মাসের বাইশ তারিখে আপনার অ্যাকাউন্টে ঠিক পড়ে রয়েছে হয়তো সাতশো টাকা ঠিক পড়ে রয়েছে, কারণ হুড়ুর করে জিপেতে মানে যে কি অসম্ভব খরচ হয়ে যায় সেটা মানে ভাবা যায় না। আমাদের সংসারটা পুরোপুরি বোধিসত্ত্ববাবু একা চালান না, আমার এবং বুম্বাদার কিছু কিছু করে দুজনেরই কন্ট্রিবিউশন থাকে, বুম্বাদারই বেশিটা থাকে। হ্যাঁ, বুম্বাদা যেটা দেয় আমার সাথে ওর প্রথম থেকে সেরকমই কথা আছে, সেটা হচ্ছে ও আমাকে দু ভাগে দেয়, ব্যাংক থেকে তুলে প্রথমে একটা ভাগ দিয়ে দেয়, তারপর সেটা দিয়ে যতদিন চলে চলে, তারপরে বাকিটা সে আমাকে দেয়। এবং মাসকাবারি যে খরচটা সেটা কিন্তু বুম্বাদার থেকে আসে না, মাসকাবারি খরচটা কিন্তু আমি আমার ইয়ে থেকে করে থাকি। কিন্তু আমার কিন্তু কোনোটাতেই কোনো রকম জিপে নেই, আমি জিপেতে কিন্তু আরামবাগে পেমেন্ট করি না। হ্যাঁ, ওরা সবসময় একটা আমার একটা কার্ড আছে, সে কার্ডটা দিয়ে দিয়ে ওর কার্ড থেকে নেয়, কিন্তু সেই টাকাটাতে যে মানে যে অ্যাকাউন্টটা থেকে নেয় সেই অ্যাকাউন্টটাতে কোনো জিপের কানেকশান নেই। আমি এইটা বুম্বাদার কাছ থেকে শিখেছি, টাকা খরচ করার ক্ষেত্রে কম খরচের একটা খুব ভালো উপায় হচ্ছে টাকা খরচটাকে না একটু ডিফিকাল্ট করুন, যত ইজি করে দেবেন তত একেবারে জলের মতো খরচ হয়ে যাবে, জলের মতো। এই ফোনপে জিপে এগুলো হচ্ছে সেই জলের মতো, মানে ট্যাপের মতো, ঘুরলেই টাকা পড়বে। সেই জন্য সংসার খরচের টাকাটা, সংসারের টাকাটা সেটা কিন্তু ক্যাশ রাখবেন হাতে, দেখবেন কম খরচ হবে। হ্যাঁ, একশো টাকা, তার মধ্যে পঁচাত্তর টাকা বেরিয়ে গেল, তো পঁচিশ টাকা আছে, এই যে বুক দুঃখগানটা, এতে খরচ কম হয় সত্যি। আর ওদের তো এসবিআই কার্ডটা দিয়ে করি, প্রত্যেক মাসে মাসে করে করে পয়েন্ট জমে। এই মাসে যেমন আমাকে নব্বই টাকা কম হলো আমার, কারণ পয়েন্ট জমেছে, সেজন্য দিদি পয়েন্ট জমেছে।
কেটে দেবো না দিদি, না ম্যাডাম, ম্যাডাম পয়েন্ট জমেছে কত, নব্বই টাকা, দাও কেটে দাও, নব্বই টাকা মাইনাস হয়ে গেল, দিব্যি কম হয়ে গেল। একশো টাকার সামিলি, তা কম কি আছে, তাই না? এইভাবেই খরচ কমে। আর এই যে মুড়িটা, চিঁড়েটা, তারপরে একটু ইয়ে ভাজা বাদাম আমার বর যেটা ভালোবাসে, এগুলো কিনতে আমাকে বিধান মার্কেট যেতে হয়। তখন ওই যে টুপুরকে পৌঁছে দিতে যেতে হয় যে ইয়েতে, ওই পাকুড়তলা মোড়ে, সেখান থেকে একটুখানি হচ্ছে আমাদের ওই বিধান মার্কেট। কিন্তু একটা জিনিস কিনতে আমি কোনো দিন বিধান মার্কেট যাবো না। দুটো তিনটে চারটে পাঁচটা জিনিস জমবে, হতে পারে সেটা আমার নাইটি, হতে পারে সেটা অন্য কিছু একটা, সেগুলো সব জমবে। তারপর সবগুলো মিলিয়ে মিশিয়ে আমি কিন্তু যাব হচ্ছে মার্কেটে। মার্কেটে গেলে কিছুটা কম পড়ে, কিন্তু মার্কেটে যে রিক্সা ভাড়াখানা বা টোটো ভাড়াটা আছে সেটাও তো ধরতে হবে, তাই না? তর্কের খাতিরে যে এই সপ্তাহে টুকুরের টিউশন নেই, আমার শুধু মুড়িটা ছাড়া আর কিছু লাগবে না, সেক্ষেত্রে আমি শুধু মুড়িটা আমাদের পাড়ার দোকান থেকেই কিনবো। তাতে করে যেটা হবে যে মুড়ি পিছু বিধান মার্কেটে গেলে আমি কুড়ি টাকা কম পেতাম, এখানে কুড়ি টাকা বেশি নেবে, কিন্তু রিক্সা ভাড়াটা তো বাঁচবে। আর একটা কথা, সেটা হচ্ছে খুব ভালো করে বুঝে গেছি, টোটোতে চললে অনেক কম খরচ হয়, রিক্সা ভাড়া অনেক অনেক বেশি, প্রায় দ্বিগুণ খরচ হয়ে যায়। সেজন্য চেষ্টা করি আমি ইদানিং আরও বেশি করে চেষ্টা করি, কারণ আমি মার্চ মাসে এত বেশি রিক্সা ভাড়া দিয়েছি না, যার ফলে তো এখন চেষ্টা করি টোটোটাই চড়তে। মাঝখানে কদিন একটুখানি ভয় পেয়েছিলাম, মানে আমাকে তুলে এই শরীরে আমাকে তুলে নিয়ে পালিয়ে যাবে, এই একটা ভয় পেয়েছিলাম, সেই জন্য খুব রিক্সা চড়ছিলাম। কিন্তু এখন আর ভয় নেই, এখন আমি টোটোতেই চড়ি। অনেক কিছুই তো আছে বন্ধুরা, সবটুকু গুছিয়ে একটা ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করছি। এবার একটা ভিডিও আমি কয়েকদিন আগে করেছিলাম, সেই ভিডিওটা এখানে করে দিচ্ছি, মানে পরেরটাই আপনারা সেটা দেখবেন। সেখানে আমি কিভাবে জিনিসটা কিনেছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে করেও আমি সংসারের খরচ কমাই।
কয়েকদিন আগে শ্যাম্পু কিনতে গিয়েছিলাম আরামবাগ স্টোরসে, সেখানে দেখছি একশো আশি এমএল এর দাম দুশো পঁচাত্তর টাকা। একশো আশি এমএল এ আমার কিন্তু মাস চলবে না, তাই আমি দেখতে শুরু করলাম তিনশো চল্লিশ এমএল এর একটা বোতল, তার এমআরপি দেখাচ্ছে পাঁচশো পনেরো, কিন্তু এটা ঠিক টায়ে টায়ে আমার এক মাসই চলবে। তখনই আমি একটা মস্ত বড় দেখতে শুরু করলাম, ছশো পঞ্চাশ এমএল এর ওই সাড়ে এগারোশো মতো দাম। তো এটা তো আমার বাজেটের প্লাস দ্বিগুণ হয়ে গেল। আর কিন্তু এটা কিনলে লাভ অনেকটা বেশি, কারণ জানেন এটা হলে মোটামুটি আমার দু আড়াই মাস তো চলবেই, কিন্তু এটা যে বাজেটটা অনেকটা বেড়ে যাচ্ছে। কিন্তু তবুও শেষটায় আমি এইটাই কিনলাম, কারণ এটাতে ফিফটি পারসেন্ট অফ ছিল, যেটা আমার বাজেট আমি ঠিক সেইটাতেই পেলাম। উল্টে আমার এটাতে দু মাস যাবে, পরের মাসে শ্যাম্পুর খরচ আমার বেঁচে গেল।
এভাবে করে আমি উত পেতে বসে থাকি যে কোন জিনিসে ডিসকাউন্ট আছে সেটা দেখবার জন্য। যদি ডিসকাউন্ট না থাকতো তাহলে আমাকে ছোটোটাই কিনতে হতো এবং সেটা এক মাসের মধ্যে শেষ হয়ে যেত, পরের মাসে আবার আমাকে সেটা কিনতে হতো। সেক্ষেত্রে এ মাসে যেহেতু বড়টা কিনে ফেলেছি সেহেতু শ্যাম্পুর খরচ বেঁচে যাবে আমার, আসছে মোটামুটি দু আড়াই মাস। সেক্ষেত্রে শ্যাম্পুর জন্য যে বরাদ্দের টাকাটা আমার থাকে সেটা আমার অবশ্যই বেঁচে গেল। এভাবেই সাশ্রয় হয়। সেই জন্য উঁত পেতে বসে আছি যে কোথায় অফার আছে, তবে অবশ্যই সে জিনিসটা আমার লাগবে কি না সেটা কিন্তু দেখতে হবে। আমি যদি ওটা এইট্টি পার্সেন্ট লেসেও পাই তাহলেও তো কুড়ি ভাগ তো আমাকে দিতে হচ্ছে দাম, তো জিনিসটা আমি ব্যবহারই করি না, সুতরাং ওই কুড়ি ভাগই বা কেন দেবো, সেটাও তো আমার ফিজুল খরচা, তাই না? আর এই ধরনের ডিসকাউন্টগুলো দিতেও হবে আমার বাড়ির আশপাশের স্টোরগুলোতে। আমি কুড়ি টাকা ডিসকাউন্টের জন্য নিশ্চয়ই চল্লিশ টাকা খরচ করে রিক্সা ভাড়া বা টোটো ভাড়া দিয়ে যাবো না। এবারে তো চলুন কাগজে কলমে মোবাইলে ক্যালেন্ডারেতে পেন্সিলেতে একটা ছোট্ট করে হিসেব দেখিয়ে দিই। সেটা হচ্ছে, যেহেতু এটা অগস্ট মাস শেষ হয়ে গেছে, আমি সেপ্টেম্বর মাসের হিসেবটা ধরছি। যেভাবে করে করলে খরচা বাঁচবেই, সেটা হচ্ছে আপনার মাসে হিসেবের সুবিধের জন্য ধরে নিই আপনার মাসে মাস সংসার খরচের পেছনে লাগে হচ্ছে পনেরো হাজার টাকা, ঠিক আছে? যদি এটা আপনার সংসার খরচে লাগেই, মানে আপনি কোনোভাবে এখান থেকে কিছু কাটছাট করতে পারবেনই না, তাহলে সম্ভব হলে নিজের রোজগারে বা যিনি আপনাকে সংসার খরচ প্রোভাইড করছেন তার কাছ থেকে অন্তত পাঁচশো টাকা এক্সট্রা সংসার খরচ বাবদ নিন। আর যদি সেটা না নিতে পারেন তাহলে এখান থেকে আপনি ধরে নিন আপনার সংসার খরচ চোদ্দো হাজার পাঁচশো। আমি ধরে নিচ্ছি পাঁচশো টাকা আপনি এক্সট্রা নিয়ে নিলেন। এই টাকাটাকে সরিয়ে রাখুন এমন জায়গায় যেটাতে কোনোভাবেই না হাত পড়ে। পাঁচশো টাকা মিনিমাম, হাজার হলেও ভালো হয়, কিন্তু ঠিক আছে পাঁচশো টাকাই থাকুক। যদি আমি ধরে নিই যে আপনি পনেরো হাজার টাকা তাই আপনার সংসার খরচে আটে আটে লাগে এবং আপনি কোনো ক্রমে পনেরো হাজার পাঁচশো নিচ্ছেন, অর্থাৎ আপনার সংসার খরচ পনেরো হাজার পাঁচশো, এইটা যদি চালাতে না পারেন তো এই জন্যই বলে একটু স্বনির্ভরতা দরকার, বা কোনোভাবে হোক নিজের একটা কিছু, ঠিক আছে। সেটা যদি না হয় আপনার হাজব্যান্ডই যদি আপনাকে দেন, তাহলে আমি পনেরো হাজার পাঁচশো থেকে পাঁচশো আপনি সরিয়ে রাখলেন, সেক্ষেত্রে আপনার পনেরো হাজার টাকাই আমি ধরছি। সেক্ষেত্রে আসলে এটা হলে আমার হিসেবে দেখাতে একটু সুবিধে হয়, আপনারা নিশ্চয়ই সেটা বুঝতে পারবেন। এইটা যদি হয় তাহলে তিরিশ দিনকে হিসেব করুন, এটা হচ্ছে আপনার তিরিশ দিনের খরচ। তাহলে প্রতিদিনে আপনার খরচ করবার আছে, অর্থাৎ তিরিশ দিনে পাঁচশো টাকা করে, একদিনে পাঁচশো টাকা করে আপনি খরচা করতে পারেন যদি আপনার মাসিক খরচ হয় এটা। তাহলে আপনি মোটা খরচ ধরে নিই যে মাসকাবারি, সেখানে আপনার যদি আড়াই হাজার ঠিক আড়াই হাজার খরচ লাগে, তাহলে বাকি টাকাটা কি হবে? তার মানে আপনার হাতে থাকছে বারো হাজার পাঁচশো। এই টাকাটা দিয়ে আপনার বাকি মাসের সবটুকু আপনাকে চালাতে হবে। তাহলে এই যে সেপ্টেম্বর মাসের যে ইয়েটা তিরিশ দিনের মধ্যে আপনার এরকম পাঁচটা দিন অন্তত লাগবেই, যে দিনগুলোতে আপনি একটা টাকাও খরচ করতে পারবেন না, নাহলে কিন্তু আপনি এই হিসেবটা ঠিকঠাক রাখতে পারবেন না, আপনার এক্সট্রা খরচ হয়ে যাবেই যাবে। হুম আপনার সপ্তাহে একটা করে দিন অন্তত বটেই, বা কোনো এক সপ্তাহে দুটো দিন লাগবে যেদিনটা আপনি সারাদিনে একটা খরচও করলেন না। কালকের দিনটায় স্বাধীনতা দিবসের দিন আমার কিন্তু সারা দিন ছিল যেদিন আমি একটি নয়া পয়সাও খরচা করিনি।
মনে রাখবেন এই টাকাটা যথেষ্টই একটা টাকা। হুম, এই টাকায় কিন্তু অনেক মানুষ পুরো সংসার চালায়। কাজে সংসার খরচের জন্য বারো হাজার পাঁচশো টাকা নেহাত কম টাকা নয়। এবং এর মধ্যে থেকেও যদি আপনাদের কাজের মাসিদের বেতন এবং অন্যান্য আনুষঙ্গিক যে খরচগুলো সেগুলো আছে থাকে, সেগুলো বাদ দিয়ে দিয়ে আপনার হাতে বাজার খরচা বা টুকিটাকি এটার জন্য কত খরচ আছে বা কত টাকা আছে সেটা যখন আপনি হিসেব করবেন, সেই হিসেবটা প্রত্যেক দিন যদি লিখে রাখেন, খুব একটা ছন্দবদ্ধ গতিতে একেবারে খুব পরিপাটি করে লিখতে হবে তা না, কিন্তু যদি লিখে রাখেন তাহলে বুঝতে পারবেন এই টাকায় অনায়াসেই চালানো সম্ভব। কিন্তু তিরিশ দিন বারো হাজার পাঁচশো খুব কঠিন মনে হবে, কিন্তু অ্যাকচুয়ালি খুব একটা কঠিন নয়, এতেও চালানো যায়। কারণ আপনার মেজর খরচ যেটা সংসারের সেটা কিন্তু এইটা, এটা কিন্তু হয়ে গেছে। এছাড়াও আরও অনেক কিছুই থাকে, গ্যাস থাকে, তারপরে কাজের দিদিদের বেতন থাকে, অনেক কিছুই থাকে এক একটা সংসারে। তো আপনি এটার মধ্যে দিব্যি চালিয়ে নিতে পারবেন। তবে এটাই যে হতে হবে এমনটা নয়, এক একজনের আমি হিসেবের জন্য সুবিধার জন্য পনেরো হাজার ধরলাম, এটা কারোর ক্ষেত্রে বেশিও হতে পারে কমও হতে পারে। বারো হাজার পাঁচশো যদি আমরা এটাকে তিরিশ দিয়ে ভাগ করি তাহলে আমাদের হচ্ছে হচ্ছে চারশো ষোলো টাকা। হুম, ধরে তর্কের খাতিরে ধরে নিই যে আমরা একটা দিনও ওই নো স্পেন্ডিং ডে রাখতে পারবো না, চারশো ষোলো টাকা। কিন্তু বাস্তবে এই বারো হাজার পাঁচশোই কি থাকছে আমাদের? আমাদের তারও অন্য আনুষঙ্গিক মোটা মোটা কিছু খরচ আছে, সবগুলো হয়ে গেল, কাজের লোকেদের বেতন হয়ে গেল, গ্যাসটা বুকিং করা দরকার ছিল সেটা হয়ে গেল, সব মিলিয়ে টিলিয়ে দরকার খাতিরে ধরে নিই আমাদের কাছে থাকছে আট হাজার টাকা। এটা তাহলে নো স্পেন্ডিং ডে যদি একদিনও না রাখি তাহলে আমাদের কাছে এটাকে তিরিশ দিয়ে ভাগ করলে থাকছে হচ্ছে তিরিশ দিনে প্রত্যেক দিন আমাদের খরচ করার এখতিয়ার থাকছে দুশো ছেষট্টি টাকা। আমাদের দেখতে হবে এই টাকাটার বাইরে যেন আমাদের খরচ না হয়। প্রত্যেক দিন আমরা দুশো ছেষট্টি টাকার বেশি খরচ করতে পারবো না, এবং এই টাকাটাও খুব কম টাকা নয়। হুম, আর যদি আমরা অতি কষ্টে দুটো দিন নো স্পেন্ডিং ডে রাখতে পারি তাহলেই এই খরচ গিয়ে দাঁড়াবে হচ্ছে দুশো পঁচাশি, আর যদি তিন দিন রাখতে পারি তাহলে সেটা দাঁড়াবে দুশো ছিয়ানব্বই। সারা মাসে একটি দিনে একটি টাকা খরচ করবো না, যে এই যে পণটি, এটা কিন্তু খুব একটা কঠিন পণ নয়। সবজি নেবেন, যাই করবেন, বাজার করবেন, যাই করবেন সেটা করবেন কিন্তু দুশো ছেষট্টি টাকার মধ্যে যদি একটি দিনও আপনারা খরচ না করে থাকতে না পারেন তো। এবং এই খরচটা লিখে রাখবেন, একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে লিখে রাখবেন। এবং যদি লেখার অভ্যেসটা থাকে তাহলে দেখবেন যে কোনো দিন হয়তো বা দুশো ছেষট্টির জায়গায় তিনশো ছেষট্টি হচ্ছে, আবার কোনো দিন যদি দেখবেন একশো টাকা খরচ হচ্ছে। মাসের সব দিন সমান যাবে না। এবং এই লেখার অভ্যেসটা যখন থাকবে, হাতে ক্যাশ নিয়ে যখন আপনারা ডিল করবেন এবং লেখার অভ্যেস সমেত মানে সাথে থাকলো, তাহলে দেখবেন এর মধ্যে থেকেও এই যে আট হাজার টাকার মধ্যে থেকেও দুশো থেকে পাঁচশো টাকা অনায়াসে আপনারা বাঁচাতে পারছেন। এবং মনে রাখবেন অবশ্য অবশ্যই এই টাকাটার কথা কিন্তু ভুলে যেতে হবে, বা মনে রাখতে হবে তখন বাড়িতে যখন কোনো এমার্জেন্সি পড়েছে, বা এমার্জেন্সির সময়ও এই টাকাটা কিন্তু ভুলে থাকাটাই কাম্য। তো এইভাবে করে কিন্তু মাসে আপনারা যেভাবে আমি বলে দিলাম যে পদ্ধতিগুলোতে অনায়াসে কিন্তু আপনারা প্রায় হাজার কাছাকাছি বা সাড়ে আটশো থেকে হাজার মোটামুটি আমি এটা ধরে নিচ্ছি একদম আটশো পঞ্চাশ থেকে হাজার টাকা বাঁচাতেই পারেন, বাঁচাতেই পারেন। যেভাবে মূল্যবৃদ্ধি হচ্ছে তাতে করে আপনি দু হাজার ষোলো সালে যে টাকায় সংসার চালাতেন, যেভাবে চালাতেন, সেটা কিন্তু আপনি দু হাজার কুড়িতে গিয়ে চালাতে পারবেন না। এবং দু হাজার কুড়ির সংসার খরচের সাথে দু হাজার চব্বিশ পঁচিশের সংসার খরচ মিলবে না। প্রত্যেক বছর আপনার সংসার খরচ বাবদ টাকাটা কিন্তু টেন পার্সেন্ট করে বাড়াতে হবে। আজকে যদি আপনার খরচ হয় পনেরো, মানে সংসার খরচ বাবদ যদি আপনি পনেরো হাজার পাঁচশো টাকা পান, তাহলে এক বছর পর সেটা পাবেন হচ্ছে সতেরো হাজার পঞ্চাশ করে। এটা কিন্তু করতেই হবে। সেজন্য শুধুমাত্র নিজেদের স্থবির করে এক জায়গায় না রেখে নিরন্তর নিজের লাইফস্টাইল যদি ঠিকঠাক রাখতে হয় বা একটা ব্যালেন্স রাখতে হয়, তাহলে কিন্তু উপার্জনও বাড়াতে হবে। তা নইলে কিন্তু আজকের লাইফস্টাইল সেটা আজ পাঁচ বছর পর একই টাকায় আপনি দিতে পারবেন না। আর ধরে নিন যে কোন মাসের পঁচিশ তারিখে আপনার কিছু জিনিস ঘরেতে বাড়ন্ত হয়ে গেল, তাহলে সেটা কীভাবে ম্যানেজ করবেন? মাসের আজ পঁচিশ তারিখ, আমার লঙ্কা গুঁড়োটা শেষ হয়ে গেল। থাক, কাঁচা লঙ্কা দিয়ে চালাবো, কোনো অসুবিধে নেই। এ বাবা, মুসুর ডালটাও শেষ। কোনো অসুবিধে নেই, মুগ ডাল আছে, মুগ ডাল আছে, মটর ডালও খানিকটা আছে, আর কলাইয়ের ডালও আছে, মিশিয়ে ডালটা করে দেবো। হ্যাঁ হ্যাঁ, পাঁচ দিন চালিয়ে দিতে পারবো। একদিন মটর ডাল করবো, একদিন মুগ ডাল করবো, আর মিশিয়ে নেবো একদিন, একদিন ডাল করবোই না, আর একদিন আর একদিন বরং সবজি দিয়ে একটু অন্যরকমভাবে মুগ ডাল করবো। হ্যাঁ, চালিয়ে দিতে পারবো। যে জিনিসটা না হলেই নয় সেটা কিন্তু নুন, তারপর চিনি। না, চিনিটাও না হলে নয়, আজকের দিনে নয়। ফ্রিজে না গুড় আছে, গুড় দিয়েও চালিয়ে দেওয়া যেতে পারে, যদি ঘিটা একটু বাড়ন্ত বাড়ন্ত। ঠিক আছে, মাখন আছে, মাখন দিয়ে চালিয়ে দেবো। নুনটা আর চালটা আর তেলটা সেটা দরকার, সেটা হলে হয়ে যাবে। কিন্তু নুনটা নিয়ে আসবো, যেহেতু মাসের প্রায় শেষ এবং হাতে আমার টাকাও খুব একটা বেশি নেই, তাহলে সেভাবেই আনবো। চাল নিয়ে আসবো ধরো পাঁচ কিলোতে আমাদের মাস চলে যাবে, মানে এই পাঁচ দিন চলে যাবে। পাঁচ কিলো কি তার কমই হবে না, এক কিলো চাল আমরা দিনে খাই না, ওরে বাবারে, আড়াই আড়াই কিলোতেই হয়ে যাবে, তাও বেশি হবে। এবং ওই সবগুলোই ওই রকম করে ছোটো ছোটো করে নিয়ে আসবো, এত এত করে আনার দরকারটা কি? হ্যাঁ, এইভাবেই হয়ে যাবে।
ওমা,
হ্যাঁ মা বলো।
ম্যাগি খাবো।
ম্যাগি তো নেই মা, আজকে মাসের পঁচিশ তারিখ, ম্যাগি নেই, পাস্তা আছে বরং অনেকটা। দু প্যাকেট পাস্তা নিয়ে এসেছিলাম, পাস্তা রয়েছে, পাস্তা করে দিই, একই ব্যাপার, ম্যাগি পাস্তা মশলাও রয়েছে, ভালো লাগবে খেতে।
ম্যাগি এক প্যাকেটও নেই।
না মা, ম্যাগি নেই, ও ম্যাগি করো না, এক মাসের প্রথমেই তোমাকে ম্যাগি করে খাওয়াবো, কোনো অসুবিধা নেই, আমার বাজেট এদিক ওদিক হয়ে যাবে এখন যদি ম্যাগি কিনতে চাই। প্লিজ, পাস্তা খেতেও তুমি ভালোই বাসো, পাস্তা আছে, আমি তোমাকে করে দিচ্ছি, ম্যাগি নেই। আর চাউমিন খাবে?
না।
এক প্যাকেট দু প্যাকেট চাউমিন আছে, তাহলে চাউমিন খাবে না পাস্তা খাবে?
না।
পাস্তা।
হ্যাঁ ঠিক আছে, চলো, কোনো অসুবিধে নেই। পাস্তা খেলে ম্যাগি আর পাঁচ দিন না খেলে মরে যাবে না, ভালোই থাকবে। পাস্তা করে দিচ্ছি কিন্তু, হ্যাঁ চলো। চলুন তাহলে দিব্যি মাসের শেষে আপনাদের হাতেও কিছু থাকছে, যখন পরিবারে কোনো এমার্জেন্সি হবে তখন পাশে দাঁড়াতেও যেমন পারবেন, এবং টুকটাক নিজের শখের জিনিসপত্রও কিন্তু কিনে নিতে পারবেন। এবং যখন সংসার খরচ থেকে বাঁচিয়ে বাঁচিয়ে আপনাদের কাছে একটা মোটামুটি একটা অ্যামাউন্ট আসবে, তখন এই বাজেটের চাপটা বুকের ভেতর চেপে বসবে না। কিন্তু কী হবে জানেন তো, ইতিমধ্যে যেহেতু আপনারা এই চাপের মধ্যে থেকে বাজেটটা করে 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 সংসার চালাতে শিখে গেছেন, এটা আপনাদের অভ্যেসে চলে আসবে, তখন আর চালাতে কোনো অসুবিধা হবে না, খুব সুন্দরভাবে চালাতে পারবেন। তবে সব কিছুর আগে বা পরে শুধু একজনের ওপর সংসার খরচের ভার বা পুরো সংসার চালানোর ভার দেওয়াটাও আজকের দিনে কিন্তু একটু নির্মমতাও বটে। যেভাবে মূল্যবৃদ্ধি হচ্ছে, সব কিছুর আগে পরে নিজের আত্মসম্মান রক্ষার্থে একটু উপার্জন করা উচিত। সংসারটা চালিয়ে দেওয়াটাও যেমন গৃহিণীর কাজ বা আমাদের একটা মস্ত বড় কাজ, সেটা আমরা করে সংসারকে উদ্ধার করছি বলা যায়, কিন্তু তাও একটা কিছু ইনকাম আমরা যদি এই চালানোর মধ্যেও অ্যাড করতে পারি, তাহলে আমাদের আর পায় কে। দেখা হচ্ছে কালকে একটা স্বাভাবিক ব্লগে। আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করবেন এবং মতামত থাকলে দেবেন অবশ্য অবশ্য অবশ্যই। সবাই খুব আনন্দে থাকুন, সচ্ছল থাকুন, নিরাপদে থাকুন। আজকের দিনের জন্য টাটা।